তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের সবার? তো আজকে আমরা খেলছি জম্বি হান্ট, আর এই গেমটি মানে সত্যি কথা বলতে খুবই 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 সুন্দর। তো তোমরা পুরো ভিডিওটি দেখবা, গেম প্লেটা দেখবা। তো এখানে মূলত আমরা জন্ম নিচ্ছি, মানে এখানে যে ক্যারেক্টারটা সে এখানে জন্ম নিচ্ছে, বাট তার মা কিন্তু জম্বিতে আক্রান্ত। তোমরা সবাইকে স্টোরিটা দেখো, তারপর আমরা গেম প্লে শুরু করবো।
To save the child. It's her last wish.
It's a boy. How
And how is his mother? She didn't look well. She disappeared. Watch out! Run!
তো এখন কিন্তু আমাদেরকে গেম প্লে শুরু করতে হবে, মানে এই জম্বিদেরকে মেরে বাচ্চাটাকে আমাদের সেভ করতে হবে। তো চলো আমরা জম্বিদেরকে মারি। ওকে, এখানে তো ফায়ার বাটন নাই, সব কিছু কিন্তু অটোমেটিক, মানে জম্বিদের উপরে কিন্তু এম করতে হবে। বাচ্চাটা এখানে, ওরে এগুলো এতগুলো আসতেছে কেন বুঝলাম না। সবাইকে একটা কাজ করি, এটাকে, আচ্ছা এটাকে এখন নিতে পারবো না, মেবি আরও কিছু জম্বিকে মারতে হবে। ওকে, আমার পাশে জম্বি, ওদেরকে মারি তাড়াতাড়ি। ও রিলোড চলে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিলোড। ওকে, এটাকে মেরে ফেলি। ওকে, এখন কিন্তু আমরা এই বাচ্চাটাকে নিয়ে যাব। তো চলো বাচ্চাটাকে আমরা নিয়ে নিই। ওকে, বাচ্চাটাকে নিয়ে নিয়েছি। এখন আমাদেরকে মেবি এই গাড়িটার ভিতরে নিয়ে বাচ্চাটাকে রাখতে হবে। তো চলো আমরা গাড়িটার ভিতরে যাই। ওপেন, এখানে বাচ্চাটাকে শুইয়ে দিচ্ছি আমরা। ওকে, মেশিন গানটা নিয়ে নিই, এটা খুবই কাজে দিবে আমাদের। ওকে, দরজা বন্ধ হয় না নাকি? আচ্ছা দেখ, ওটা পরে দেখবো, আগে মারি এগুলোকে, জম্বিগুলোকে মেরে শেষ করতে হবে। ড্রামটা ফাটানো উচিত হয় নাই, তো যাই হোক। আচ্ছা দরজা মনে হয় বন্ধ হয় না, না ঠিক আছে। এখন আমরা জম্বিগুলোকে মারতে থাকি, চলো। অনেক জম্বি আসতেছে কিন্তু আস্তে আস্তে। ওকে, ওরে বাবা রে, এতগুলো জম্বিকে আমরা কীভাবে মারবো বুঝতেছি না। ওই এই কি মারে পাশ দিয়ে আবার, ওরে তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ জম্বি আসছে। আমার একটা কাজ করতে হবে, আমাকে এই জম্বিগুলোকে একটা ড্রামের পাশে নিয়ে যেতে হবে এবং তারপরে এগুলোকে মেরে দিতে হবে। আবার কে পাশ, ওরে ওকে, এই অনেকগুলো জম্বিকে মেরে ফেলছে, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। এখনও কিন্তু অনেকগুলো জম্বি আছে, তো আমরা একটা সেফ জায়গা পাচ্ছি না এগুলোকে মারার জন্য। মরছে। ওকে, একটা একটা করে সব জম্বি মারতে হবে। শেষ, mission complete. Okay, birth of hero.
With wanderers who found their refuge in the woods.
এটা next part কিন্তু আরও সুন্দর হবে এবং আমরা আরও অনেক কিছু দেখতে পারবো নেক্সট পার্টে। তাই নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন নেক্সট part.
Frank, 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 Frank.
তুমি খুব শীঘ্রই এটা নেক্সট পার্ট নিয়ে আসবো।
They search for equipment, food, and meds in the ruins of old cities.
ততক্ষণ আপনারা আরও gaming video enjoy করতে পারেন। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Leela, Leela.
আল্লাহ হাফেজ।